BIG BREKING, Durgapur বার্তার বিগ ব্রেকিং। কাঠগড়ায় তৃণমূল মাইনরিটি সেলের জেলা নেতা, প্রাক্তন সিপিএম নেতার ছেলের বিরুদ্ধে ৩৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ। ৩৫০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ, দায় এড়ালো শাসক দল। শুভেন্দু অধিকারীর টুইট, অমিত মালব্য টুইট, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের কটাক্ষ। বেশি সুদের লোভে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ, বেশি সুদের লোভে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ, আর সেই ফাঁদে পা দিয়ে ৩,০০০ মানুষের কাছ থেকে ৩৫০ কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগ উঠল পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের নেতার ছেলের বিরুদ্ধে। এই মাইনরিটি সেলের নেতার সিপিএম আমলে কাউন্সিলর এবং মেয়র পারিষদ ছিলেন। গত ৩ দিন ধরে এই অভিযোগ নিয়ে সরগরম আসানসোল শহর সহ পশ্চিম বর্ধমান জেলা, রাজ্য জুড়ে তৃণমূলের মধ্যে অস্বস্তি। আবার চিটফান্ডের নামে ৩৫০ কোটি টাকার ঘাফলা, অস্বস্তিতে শাসক দল। এই নিয়ে বিরোধী দল বিজেপির আক্রমণ উড়িয়ে দিয়ে গোটা বিষয়টি থেকে দায় ঝেড়েছে তৃণমূল নেতৃত্ব। কিন্তু ভোটের আগে বিজেপি পেয়ে গেল চূড়ান্ত এক ইস্যু। আসানসোল উত্তর থানার রেলপাড়ের জাহাঙ্গীর মহল্লার বাসিন্দা তহসিন আহমেদ নামে এক যুবকের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার ট্রেডিং প্রকল্পে বিনিয়োগ করলে ১৫% সুদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে হাজার তিনেক মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে আর্থিক প্রতারণা করেছেন। এই তহসিন আহমেদের বাবা শাকিল আহমেদ পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের জেলা সহসভাপতি ছিলেন গত ২ বছর ধরে। তবে গত ১৯শে অক্টোবর তাকে সেই পদ থেকে সরানো হয়েছে। শাকিল আহমেদ সিপিএম আমলে সিপিএম পরিচালিত আসানসোল পুর নিগমে দুবারের কাউন্সিলর ও মেয়র পারিষদ ছিলেন। আর্থিক প্রতারণার শিকার হওয়া লোকজনেরা অভিযোগ করে বলছেন, তাহসিন আহমেদের কথায় বিশ্বাস করার পর তারা টাকা বিনিয়োগ করেছিলেন। প্রতারণার শিকার হওয়া বিনিয়োগকারীদের অভিযোগ, লক্ষ লক্ষ টাকা তারা বিনিয়োগ করেছিলেন বেশি সুদ পাওয়ার জন্যে। 15% সুদ দেওয়ার কথা বলা হয়েছিল। কেউ 19 লক্ষ, কেউ 35 লক্ষ, কেউ 41 লক্ষ ঘরের সোনা বন্ধক রেখে, বাড়ি বন্ধক রেখে 15% সুদ পাওয়ার লোভে তাহসিন আহমেদের প্রকল্পে টাকা জমা দিয়েছিলেন। চলতি বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত অনেকেই সুদ পেয়েছিলেন, তারপর থেকে আর কেউ টাকা পাননি। সেই টাকা 20শে অক্টোবর দেবেন বলেছিলেন তহসিন আহমেদ। সেই মতো টাকা চাইতে এলে তারা টাকা পাননি। আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ এখনও পর্যন্ত শাকিল আহমেদ সহ তিনজনকে, শাকিল আহমেদ, তাহসিন আহমেদ সহ তিনজনের নামে আসানসোল উত্তর থানার এফআইআর করা হয়, কিন্তু পুলিশ একজনকেও গ্রেপ্তার করেনি। তিনজনের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তিনজনের কাউকেও গ্রেপ্তার করা হয়নি। শাকিল আহমেদকে নয়, তহসিন আহমেদকে নয়। যদিও তিনজনের মধ্যে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করা হয়নি। প্রতারণার শিকার রয়েছেন বিএসএফের অবসরপ্রাপ্ত অফিসার, গৃহবধূ থেকে সাধারণ ব্যবসায়ী। এখন চূড়ান্তভাবে তৃণমূলের মধ্যে অস্বস্তি। তারা পরিষ্কার অনেকেই বলেছেন, আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটকের সাথেও তারা দেখা করেছেন, তাকে গোটা বিষয়টা বলেছেন। মলয় ঘটক আশ্বাস দিয়েছেন যে মূল টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন। গোটা বিষয়টি নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বৃহস্পতিবার নিজের টুইটার হ্যান্ডেলে টুইট করেছেন। তাতে তিনি দাবি করেছেন, তৃণমূলের নেতা এর সাথে যুক্ত, প্রায় 350 কোটি টাকা প্রতারণা হয়েছে, 3000-এর বেশি মানুষের সঙ্গে প্রতারণা হয়েছে। তার দাবি, এই অভিযোগে অবিলম্বে সেবি এবং ইডিকে দিয়েই তদন্ত করানো হোক, এর সঙ্গে যুক্ত ব্যক্তিকে অবিলম্বে গ্রেপ্তার ও সর্বোপরি যাদের টাকা গেছে তাদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হোক। বিধানসভা ভোটের আগে, 26-এর বিধানসভা ভোটের আগে পশ্চিম বর্ধমান জেলা উত্তাল করা এক ইস্যু পেয়ে গেল বিজেপি। এছাড়াও অমিত মালব্য পরিষ্কারভাবে বলেছেন, তৃণমূল নেতার ছেলে দুর্নীতি করেছে, তৃণমূলের এটা স্বভাব। তাহসিন আহমেদের একটি ভিডিও বার্তা পোস্ট করেছেন, তাতে তহসিন আহমেদ বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন। তিনি বলেন, আমি টাকা নিয়েছি, কিন্তু সেই টাকা ফেরত দিতে পারছি না, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। এই মুহূর্তে আসানসোলের দক্ষিণের বিধায়ক তথা বিজেপি রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পাল সাংবাদিকদের বলেছেন, আসানসোল উত্তর থানার রেলপাড়ের জাহাঙ্গীর মহল্লার বাসিন্দা তৃণমূল কংগ্রেসের নেতা ও তার ছেলের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ উঠেছে। তার কটাক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল দুর্নীতিযুক্ত দল, দুর্নীতির বিরুদ্ধে তাদের কোনো কিছু করে না, তারা দুর্নীতিতে ডুবে আছে। অবিলম্বে পুলিশকে ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, পুলিশের কাছে একজন মহিলা লিখিত অভিযোগ করার পরেও ২৪ ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। তবে তৃণমূল এ নিয়ে হাত ধুয়ে ফেলেছে। বৃহস্পতিবার বিকেলে গোটা বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফে সাংবাদিক সম্মেলন করেন আসানসোল পুর নিগমের বড় চেয়ারম্যান তথা আসানসোল উত্তর ব্লকের সভাপতি অনিমেষ দাস। সেখানে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, কয়েক মাস আগেই এই ঘটনা আমরা জানতে পারি, তখনই আমরা তাকে সংখ্যালঘু সেলের সহসভাপতি পদ থেকে ও দল থেকে ওই যুবকের বাবা শাকিল আহমেদকে সরানোর জন্য উচ্চ নেতৃত্বের কাছে আবেদন করি, সেই মতো তাকে সরানো হয়েছে। এখন বিরোধীরা এটা নিয়ে অযথা রাজনীতি করছে। আমরা প্রতারিত যারা হয়েছে তাদের সবাইকে বলেছি, আপনারা পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করুন, প্রশাসন আপনাদের পাশে থাকবে এবং আইনানুগ ব্যবস্থা নেবে। এই সাংবাদিক সম্মেলনে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি, বর্তমান জেলা সভাপতি সৈয়দ মেহফেজুল হাসান ওরফে মনু সাংবাদিকদের বলেন, শাকিল আহমেদ বামপন্থী বা সিপিএম নেতা হিসেবে অত্যন্ত ভালো মানুষ, আজও তার সাথে আমার সম্পর্ক আছে, আমি জানতামই না তার ছেলে এই রকম ঘটনা ঘটাচ্ছে। গত ১৯শে অক্টোবর নতুন করে যে জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতির নাম ঘোষণা করা হয়েছে, সেই কমিটিতে এখনও কোনো সহসভাপতি নেই। তাকে অনেক আগেই এই খবর পাওয়ার পরই সরিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন, প্রচুর মানুষ এই ধরনের চিটফান্ডে বেশি লাভের আশায় বিনিয়োগ করেছিলেন। এর আগে বানপুরেও দুটি ঘটনা ঘটেছে। এ নিয়ে রাজনীতি করা ঠিক হবে না। সবার কাছে অনুরোধ, চিটফান্ডের মতো ব্যবসায় টাকা বিনিয়োগ করবেন না। তৃণমূল দায় এড়ালেও বিজেপি কিন্তু উঠে পড়ে লেগেছে ২৬-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। বিজেপি কিন্তু এই ইস্যুকে, ৩৫০ কোটি টাকার আর্থিক প্রতারণার ইস্যুকে সামনে রেখে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে ভবিষ্যতে, এটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে।
वही पैसा स्कैम करके भी ये वाला घर बनाया।
ये मेन घर इसमें रहता है। स्कैम यहाँ से कर रहा था,
वही पैसा स्कैम करके भी ये
हाँ, मेरे पास चार गो चार गो अभी है, अभी है।
अरे काम का इसका बोर्ड भी है, सब ले रहे हैं।
यही वाला घर आया, यही वाला,
ये वाला।
कंपनी को लीजिए, ठीक आ जाएगा।
वही पैसा स्कैम करके अभी ये वाला घर बनाया है। अंदर का इसका फर्नीचर देख लीजिए, आपको समझ में आ जाएगा। भाई चेक है किसी के पास में अभी अवेलेबल चेक है किसी के पास में उसका चेक है?
हाँ, मेरे पास चार गो चेक है, चार गो। अभी है, अभी है, लेके आ जाइए।
बहुत है, मेरे पास चार गो है।
हाँ वो इधर भाई।
মমতা ব্যানার্জির সরকার জবাব দিতে হবে। আজকে সারা পশ্চিমবঙ্গের বুকে আমরা সারদা দেখেছিলাম, রোজভ্যালি দেখেছি, আজকে আমাদের ছোট্ট শহর আসানসোলও দেখলাম প্রায় ৩৫০ কোটি টাকার সাধারণ মানুষের টাকা চুরি করে তৃণমূল নেতা এবং তার ছেলে ঠকিয়েছে এবং এখন অবধি কোনো অ্যাকশন হয়নি। এখন অবধি আসানসোল নর্থ পুলিশ হাত গুটিয়ে বসে রয়েছে এফআইআর হওয়ার পরেও। আসানসোলের মানুষ তারা জবাব চায়, বাংলার মানুষ জবাব চায়। আজকে কুণালবাবু বলেছিলেন সব থেকে বড় বেনিফিশিয়ারি সারদা চুরি থেকে, সারদা কেলেঙ্কারি থেকে যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজকে মমতা ব্যানার্জি আপনি জবাব দেবেন আসানসোলের মানুষকে, এবং তৃণমূল মানেই যে চোর সেটা আবার করে প্রমাণ হলো।
কি চাইছেন এখন আপনারা? এত লোকের মানুষ, এতগুলো মানুষ অসহায় হয়ে
দেখুন, আজকে হাজার হাজার মানুষের টাকা এই তৃণমূল নেতা এবং তার ছেলে চুরি করেছে। আপনি ভিডিও ছেড়ে যদি বলেন যে ক্ষমা করে দিন, আমি 20 তারিখে টাকাটা দিতে পারলাম না, সেটা তো ক্ষমা করা যাবে না। আপনাকে পুলিশ অ্যারেস্ট করুক এবং চাপকে সোজা করে আপনাকে মানুষের যে টাকা আপনি চুরি করেছেন, গরিব মানুষ যারা বাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে আপনাকে টাকা দিয়েছেন, লোন নিয়েছেন, লোন নিয়ে টাকা দিয়েছেন, আপনাকে ভেবেছে যে বহুগুণ সেটা বেড়ে আপনি আবার ফেরত দেবেন।
লোন নিয়ে
আপনি যে টাকা চুরি করছেন, ঠকিয়েছেন, তারা তো বুঝতে পারেনি, গরিব মানুষ।
রিটায়ারমেন্টের টাকা,
সুতরাং তাদের টাকা আপনাকে যেভাবে হোক ফেরত দিতে হবে। আপনাকে এবং আপনার বাবাকে চাপকে সোজা করে টাকাগুলো যাতে পুলিশ আদায় করে এবং তৃণমূলের নেতার ছেলে বলে আপনাদের যেন কোনো প্রোটেকশন না দেওয়া হয়, যেটা আমরা বরাবর দেখেছি। তৃণমূল নেতা খুন করবে, কিচ্ছু হবে না। তৃণমূল নেতা ধর্ষণ করবে, কিচ্ছু হবে না। তৃণমূল নেতা চিটফান্ড করে মানুষকে ঠকাবে, তাতেও কিছু হবে না। এটা যদি ভেবে থাকেন পুলিশ আর প্রশাসন ভুল ভাবছে।
তা আপনারাও কি কোনো উদ্যোগ নেবেন যেন এই গরিব মানুষরা টাকা পায়?
আমরা আজকে আন্দোলন করব, আমরা বিকেলবেলার দিকে আন্দোলন করছি। আজকে শুভ দিন, ভাইফোঁটার দিন, সবাই ভাইরা বোনেরা অন্যরকম মুডে রয়েছে, কিন্তু আসানসোলের মানুষকে এইভাবে ঠকানো হবে এটা তো আমি আসানসোলের মেয়ে হিসেবে, বাড়ির মেয়ে হিসেবে এটা তো আমি সহ্য করব না। সুতরাং আজকে বিকেলেই আমরা একটি আন্দোলন আমরা সংগঠিত করছি।
ঠিক আছে।